এই তো রান্না টান্না বসিয়ে দিয়েছি এখন, এই তো পেঁপে আলুর তরকারি হচ্ছে। হ্যাঁ, এই গোটা জিরে ছিল না, আমি তারপরে আর কি এই বড় কৌটোটা দেখলাম যে একটুখানি আছে, একটু তেজপাতা দিয়ে গোটা জিরে দিয়ে বসিয়ে দিয়েছি পেঁপে আলুর ডালনা। এখানে কি আছে দেখি, এখানে সবজি আছে, ঝিঙে, গাজর, ক্যাপসিকাম, বিনস সব একসাথে আছে। এগুলো দেখি কি করা যায়। গুড মর্নিং, Swapna Vlog-এ সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সব? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, কিন্তু ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছি একদম। প্রতিদিনই খুবই আমার যেন প্রতিদিন যাচ্ছে ঠান্ডাটা যেন বেশি লাগছে। সকাল থেকে রাত অবধি যেন মানে হাত পা একদম দেখো ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন জানি না কেন এতটা ঠান্ডা আমার কোনো বছরে লাগেনি, এই বছরটা বেশি লাগছে। আরেকবার লেগেছিল তোমার কত 23-এ না 21-এ একবার ঠান্ডা খুব পড়েছিল, 2023 না 21-এ, হ্যাঁ, তখন খুব ঠান্ডা পড়েছিল, ওই সময়টা লেগেছিল। তারপরে তো আগের বছরও ছিল ঠান্ডা। ঠান্ডা প্রত্যেক বছরই কম বেশি করে পড়ে, কোনো সময় খুব বেশি পড়ে কোনো বছরে, কোনো বছরে আবার একটু কম পড়ে। তা যাই হোক, এই সকালবেলা উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে অনেক কাজ টাজ সারলাম আজকে। তরকারি ফরকারি কুটলাম, রান্নাঘরে যেগুলো চা ফা সব যেরকম করি সব করলাম, করে টোরে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। চান ফান হয়নি, একটু খালি ড্রেসটা চেঞ্জ করে গা মুখ টুক ধুয়ে দাঁত ফাত ব্রাশ করে চা টা খেয়ে জল খাওয়ারও হয়ে গেছে, হয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না করবো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? কী করবো বলো, তাড়াতাড়ি এক হাতে করতে হয়, এক হাতে মানে কোটাকুটি, এক হাতে ধোয়াধুয়ি। এখন বাজারে গেছে ও, দেখি কি মাছ টাছ নিয়ে আসে, নিয়ে আসলে তারপরে সেগুলো ধোয়াধুয়ি হবে। চানটা করে নিলে কি বলো তো অনেকটা কাজ এগিয়ে যায়। চান পুজোটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তখন রান্না বান্না করে খেয়ে নিলে বসে কিছুটা কাজ রান্নাঘরের কাজ সেরে দিয়ে তারপর খেতে বসে গেলে অসুবিধা হয় না। কিন্তু চান ফান না করলে তোমার রান্নাঘরে কাজ করবো, চান করবো করতে করতে অনেক বেলা হয়ে যায়, খেতে খেতে অনেক বেলা হয়ে যায়। দেখা যাক আজকে যতটা তাড়াতাড়ি পারবো করবো। একটু বসিয়ে দিলাম তোমার এখানে আলু পেঁপে ডালনা তরকারি বসিয়েছি। কী ছিল, গোটা জিরে ছিল না, তেজপাতা ছিল না, তারপরে আবার বার করলাম, কোন কৌটোতে ছিল ওখান থেকে বার করলাম, করে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে বসিয়ে দিলাম। দেখি হোক। আর দেখি এদিকে আমি কটা সবজি কেটে ফেটে রেখেছি, এই যে এখানে এটা কি করা যায় তাই ভাবছি। ক্যাপসিকাম, ঝিঙে, গাজর, বিনস এগুলো কেটে রেখেছি, ধোয়াধুয়ি হয়ে গেছে, ওখানে রেখেছি। দেখি কি করা যায়, দেখা যাক। তা এখন এই তরকারিটা তো আপাতত করি, তারপরে দেখা যাক কি করা যায়। জল খাওয়ার সব হয়ে গেছে, জল খাওয়ার আলু ভাজা করে দিয়েছি, সবার খাওয়াও হয়ে গেছে। দেখো এর মধ্যে আমি একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি।
দিয়ে এখন এটাকে একটু সাতলাবো, কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। পেঁপেটা ভালো লাগে খেতে, পেঁপে আলুর ডালনা। পেঁপে তোমার তো 12 মাসই পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, খেতেও ভালো লাগে। বন্ধুরা দেখো আমার আলু পেঁপের ডালনা হয়ে গেল, নামিয়ে দিলাম। বাবা গরম একদম পুরো। এবার দেখি কি রান্না করা যায়, আরেকটা কিছু তো করতে হবে। বন্ধুরা দেখো আমি এখন করব একটু ডাল, অনেক দিন পর ডাল করছি আজকে। মুগ মুসুরির ডাল মেশানো, তোমার একদম মানে ধুয়ে নিয়েছি 4-5 বার ভালো করে। তো ডালটা দিয়ে দিলাম, মুগ ডাল আর মুসুরির ডাল মেশানো। তা ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার এর মধ্যে তোমার ঝিঙে, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে দিলাম ডালে, মটরশুঁটি দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম একটু অল্প করে, নুন দিয়ে দিলাম। পরে ডালটাকে ভালো করে নেড়ে নেবো, নিয়ে এবার প্রেশার কুকারে বসিয়ে দেবো। 3টে সিটি মারলেই হয়ে যাবে। দেখি ডালটার অবস্থা। বাহ, দেখো বন্ধুরা, এই দেখো ডালটা দারুণ হয়েছে। এবার এর মধ্যে আর কিচ্ছু দেবো না, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। শুধু একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে একটু 1-2 মিনিট গ্যাসের ওপরে রাখবো, ব্যাস তাহলেই হবে। গ্যাসটা চালিয়ে একদম কমিয়ে নেবো গ্যাসটা, 1-2 মিনিট একটুখানি গরম করবো, ব্যাস নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে, দেখেছো ডালটা হেভি হয়েছে, খেতে যা লাগবে না ভাতের সাথে, ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগবে। তো একটু উপরে সর্ষের তেল দিয়ে দিলাম, বলেছিলাম তোমাদের। দিয়ে এবার এটাকে ভালো করে ইয়ে করে নেবো, ঘাটিয়ে নেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। দারুণ লাগে এরমভাবে করে খেয়েও। ফোড়ন ফোড়ন কিছু দিতে হবে না, সব একসাথে দিয়ে নামার সময় একটু সর্ষের তেল দিয়ে দেবে, কাঁচা তেল, দারুণ লাগে। তো হয়ে গেল আমার ডালটা, নামিয়ে দিলাম। তো কেউ নেই, कोई नहीं है। আমি বললাম तो ठीक है, हम कढ़ाई में तेल दिया है, कोई आएगा तो भेज दीजिएगा। বন্ধুরা দেখো এখন আমি মাছটা বসাচ্ছি। মাছ করতে গিয়ে দেখি নুন নেই জানো। এবার আমি আবার দোকানে ফোন করলাম, ফোন করে এখন বললাম একটা নুনের প্যাকেট দিয়ে যেতে, এই নুনের প্যাকেট নিয়ে আসবে। আগে আমি খেয়াল করিনি, আমার খেয়ালই ছিল না আগে যে নুন নেই। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ নুন দিয়ে গেছে। আরে রান্না করতে গেছি দেখি নুনই নেই। বলো নুনটা নিয়ে, এই যে দেখো বন্ধুরা নুনটা নিয়ে গেলাম দোকান থেকে।
দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে করছি মাছের ঝোলটা। এই মাছটা ভেজে নিয়েছি, রুই মাছ। দেখো এর মধ্যে কী কী মশলা দিয়েছি। এর মধ্যে দিলাম তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। এবার ঝোলটা বসিয়ে দিই, বেলা হয়ে গেছে অনেক। বন্ধুরা মাছগুলো দিয়ে দিই একটা একটা করে। মাছটা দিয়ে দিলাম, হয়ে গেল তাড়াতাড়ি। যাবে চান করতে চলে যাও, আমি যাবো এবার। মাছটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। হয়ে গেল, নামিয়ে দিলাম।